ও কাটাপা কাকা, কালকে রান্না কেমন হয়েছে?
হে রিপোর্টকা, ভীষণ ভালো হয়েছে, সবাই দারুণ দারুণ বলেছে, আবার দুটো অর্ডারও এসছে।
মাঝে মাঝে আমাদের একটু খাইয়ে দিও।
আচ্ছা ঠিক আছে। শোন, একজনের বিয়ে বাড়ি আছে, সেখানে না প্রচুর ইলিশের পদ রান্না হবে, সেদিন নেমন্তন্ন করবো, আসিস, খেয়ে যাস।
ঠিক আছে, এ তো খুব ভালো কথা। আমার ইলিশ খুব পছন্দের, ইলিশ হলে আমার কিচ্ছু লাগে না। ডেকো ডেকো, তুমি আমাদের দুজনকেই ডেকো, আমরা গিয়ে পেট পুড়ে খেয়ে আসবো।
আচ্ছা।
কি ব্যাপার পটলা, এখানে একা একা বসে আছিস?
অনেকদিন দাদুর সঙ্গে ইয়ার্কি মারা হয়নি, চত দাদু বাড়ি যাই, গিয়ে একটু ইয়ার্কি করে আসি।
যেতে পারি একটা শর্তে, দাদু যদি রেগে যায় আমি কিন্তু পালাবো, তুই বসে বসে মার খাবি। রাজি?
ওরে রাজি রাজি রাজি।
তাহলে আর দেরি কেন, চ ঘুরেই আসি দাদু বাড়ি থেকে।
ও টেকো বুড়ো।
ও দাদু বাড়ি আছো?
এই কে রে আমায় টেকো বললো?
শার্ট বালাই, তোমাকে কে টেকো বলবে? ছি, তোমার তো চুল আছে, এদিকেও আছে ওদিকেও আছে, শুধু মাঝখানটাতেই নেই।
বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আর কখনো আসবি না। এই রে দাদু রেগে গেল রে। তুই না কি সব বলিস। এই দাদু তুমি বাদ দাও তো, তোমার সঙ্গে একটু কথা আছে, চলো তো ঘরে চলো তো। তুই একাই আসবি, ওই পটলাটাকে নিয়ে আসবি না।
ও দাদু সরি, আমি আর বলবো না, একটু ঢুকতে দাও, কথা আছে।
ঠিক আছে আয় বস, কিছু খাবি তোরা? নিয়ে আসবো?
নিশ্চয় নিয়ে আসো দাদু, আমরা বসছি, তুমি যাও। কিছু ভাবলি কি আর কিটা মারবি?
ভেবে নিয়েছি দাদুকে আর যা করবো না, তুই শুধু দেখ। এনে খা বসে বসে, আর বল কি হয়েছে।
Thank you দাদু।
ঠিক আছে।
এই দেখো দাদু, এই একটা ফোন, এর মধ্যে তুমি যদি এখন রসগোল্লা খেতে চাও বললেই রসগোল্লা চলে আসবে, তুমি জানো?
ফালতু বাজে কথা বলতে এসেছিস। এই তোরা বাড়ি চলে যা তো, আমার অত সময় নেই তোদের সঙ্গে আড্ডা মারার। আরে দাদু তুমি তো কিছুই জানো না। আরে একটা ফোনে অ্যাপ আছে, রসগোল্লা অন ডিম্যান্ড। তুমি এই একটা ক্লিক করলেই বাড়িতে রসগোল্লা চলে আসবে। তুমি তো দেখি কিছুই জানো না তো। হ্যাঁ, এবার দেখবি একদিন ঘন্টা বাজাতেও অ্যাপ লাগবে, বই পড়ে কিচ্ছু শিখবি না তোরা, সব অ্যাপেই শিখিয়ে দেবে। ও দাদু, আমার জন্য একটা রসগোল্লা অর্ডার করো না, হেভি খেতে রসগোল্লাগুলো।
এই নাও ফোনটা নাও, একটু দেখো তুমি।
এই এসব দিস না আমাকে, আমি রসগোল্লা অর্ডার করতে পারবো না, আমি পারবো না, সরা এগুলো, সরা তো।
আচ্ছা ঠিক আছে, তোমার মোবাইল দেখতে হবে না।
নে আবার কে আসলো? এই দেখ তো দরজাটা খুলে। দাদা একটা পার্সেল ছিল। আসুন আসুন ঘরে আসুন। দাদা পেমেন্টটা কিসে করবেন, অনলাইন করবেন না ক্যাশ করবেন? এ চলতা, এ আবার রসগোল্লা কোথা থেকে আনলো? ওই যে তুমি বললা রসগোল্লা অর্ডার করবো না আমি, ওটা শুনে ফেলেছে ফোন, আর ফোন থেকে অর্ডারটা হয়ে গেছে। এবার টাকা বার করো, ক্যাশ টাকা, আর রসগোল্লা খাও। আমি পারবো না কোনো টাকা পয়সা দিতে, আমি অর্ডার করিও নি, আমি দেবও না।
আচ্ছা ঝামেলা তো। আরে টাকাটা আমাকে দিয়ে দেন, আমার আরো অনেক জায়গায় ডেলিভারি আছে, আর মিষ্টিটা নিয়ে নেন, আমাকে ছাড়ুন তো। ও দাদু দাও না টাকাটা, ওরম করো কেন? হতচ্ছাড়ার দল, আর আসবি না আমার বাড়িতে। আরে দাদু টাকাটা দিন, আমার দেরি হচ্ছে। দিচ্ছি দিচ্ছি, একটু দাঁড়াও। এই যে টাকাটা নাও আর বিদায় হও। আপনি ওই রসগোল্লাটা নিন আর ছাড়ুন। এনে খা, পেট ভরে খা।
Thank you দাদু।
এবার থেকে আমি আর কিছুই বলবো না, আমার মুখ থেকে রস বের হওয়ার আগেই অর্ডার চলে আসছে রসগোল্লা। কি দিনকাল হলো রে বাবা।
আচ্ছা দাদু বলো তো রসগোল্লাটা কে আবিষ্কার করলো?
সেটা আমি কি করে জানবো? শুনে রাখো দাদু, আঠারোশো আটষট্টি সালে নবীনচন্দ্র দাস নামে একজন লোক, তিনি এই রসগোল্লাটা আবিষ্কার করেন। এই রসগোল্লা আবিষ্কারের পর মানুষ কি যে ভালোবেসে এই রসগোল্লা খাওয়া শুরু করলো তা এখনো পর্যন্ত বজায় আছে। তুমি যে কাউকে জিজ্ঞেস করবে সবাই বলবে হ্যাঁ রসগোল্লাটাই ফেভারিট। বাবা তোরা তো অনেক কিছুই জানিস।
হুম, দাদু সবই ফোনের কামাল। তুমি তো ফোন চালানোটা শিখলে না, ফোন চালালে সব কিছু জানতে পারবে।
না এখন থেকে দেখছি আমাকেও একটা ফোন কিনতেই হবে।